আজকে আমরা চলে এসেছি গাজীপুর সাফারি পার্কে। গাজীপুর সাফারি পার্ক বাংলাদেশের সবচেয়ে বড় সাফারি পার্ক এবং এখানে বাংলাদেশের সবচেয়ে বেশি বন্যপ্রাণী সংরক্ষিত রয়েছে। এই সাফারি পার্কে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে কোর সাফারি, যেখানে আমাদেরকে একটি গাড়িতে করে ঘোরানো হবে এবং বন্যপ্রাণীগুলো উন্মুক্ত থাকবে। এছাড়াও আপনারা আরও দেখতে পাবেন বর্তমানে এখানে কি কি প্রাণী রয়েছে। তাছাড়াও থাকছে এখানে কিভাবে আসবেন তার সম্পূর্ণ একটি গাইডলাইন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
প্রিয় দর্শক, আমরা এখন চলে এসেছি গাজীপুর সাফারি পার্কে। এখান থেকে আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট নিলাম। প্রাপ্তবয়স্কদের জন্য টিকিটের মূল্য পড়েছে পঞ্চাশ টাকা, বারো বছর এর নিচে ছয় বছরের উপরে তাদের জন্য বিশ টাকা এবং স্টুডেন্টদের জন্য দশ টাকা, আর ছয় বছরের নিচের বাচ্চাদের জন্য ফ্রি। ঢাকার কাছাকাছি হওয়ায় একদিনের ভ্রমণ ডেস্টিনেশন হিসেবে এটি খুবই পপুলার একটি প্লেস। এখানে আপনারা খুব সহজে আসতে পারবেন। আমরা যেভাবে এসেছি সেটি হলো, আমরা উত্তরা থেকে রওনা করেছিলাম। আমরা বাসে করে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত আসি এবং সেখান থেকে আরেকটি বাসে করে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত আসতে আমাদের ভাড়া লেগেছে তিরিশ টাকা এবং সেখান থেকে আমরা আরেকটি বাসে করে আসি বাঘের বাজার, সেখানে আসতে ভাড়া লেগেছে পঞ্চাশ টাকা এবং বাঘের বাজার থেকে একটি অটোতে করে আমরা এসেছি সাফারি পার্কে, আমাদের ভাড়া লেগেছে বিশ টাকা। সো আমরা মোটামুটি একশো টাকা খরচ করে আমরা অলরেডি চলে এসেছি। সো চলুন আজকে আপনাদের পুরো সাফারি পার্কটি ঘুরে দেখাবো। চলুন আমরা ভিতরে প্রবেশ করি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সো এটি মূলত এন্ট্রি গেট, আমরা এখান দিয়ে প্রবেশ করব। জাহিদ, এদিকে আসো, এদিকে আসো, চলো আমরা ভেতরে ঢুকি। এই কোর সাফারি কোন দিকে?
সোজা দুই মিনিট হাঁটেন পাবেন।
আচ্ছা প্রিয় দর্শক, আমি এখন আছি কোর সাফারিতে। মূলত সাফারি পার্কের ভেতরে দুই ভাগে বা কয়েকটি ভাগে বিভক্ত, তার মধ্যে কোর সাফারি একটি। এখানে প্রাকৃতিক পরিবেশে বাঘ, সিংহ, জিরাফ, জেব্রা এগুলো ছাড়া থাকে এবং এখানে একটি এসি বাসে করে পর্যটকদের ঘোরানো হয়। সো আমরা এখন কোর সাফারি পার্কে প্রবেশ করার জন্য ট্রাই করছি। এখানে টিকিট মূল্য জনপ্রতি দেড়শো টাকা। সো চলুন ভেতরে যাই, আপনাদেরকে দেখাই, দেখি বাঘ মামা দেখতে পাই কিনা বা অন্যান্য প্রাণী দেখতে পাই কিনা। আজকে ফ্রাইডে হওয়াতে প্রচুর ভিড় এখানে, দেখতেই পাচ্ছেন বিশাল লম্বা লাইন। জানি না কত সময় লাগবে, let's see.
অনেকগুলো জেব্রা আছে এখানে। এটা হলো কমন ইল্যান্ড, এটা হরিণ না। দুই ঘন্টা পরে পেলাম একটা গাড়ি, কিছুক্ষণ আসার পরে সেও নষ্ট হয়ে বসে আছে। চরম বিরক্তিকর। আজকে শুক্রবার হওয়াতে প্রচন্ড মানুষের চাপ ছিল। এখন আরেকটা গাড়ি আসতেছে আমাদেরকে উদ্ধার করার জন্য, দেখি কতক্ষণ বসে থাকা। ভাল্লুকের দেখা পেলাম না, ভাল্লুক অনেক দূরে, শুধু ওই যে দূরে দেখা যাচ্ছে ব্ল্যাক কালারের, আমরা ওটুকুতেই সন্তুষ্ট। এই যে সিংহ, আর আর ওই যে দূরে একজন বসে আছে, এই যে চমৎকার সিংহ, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আর এইখানে দুইটা ঘুমায় আছে, আর এইখানে একজন বসে আছে। ওটা বাঘ না বস্তা, এটাই তো বোঝা যাইতেছে না।
আসলেই তাই, বস্তা বাঘ ওই যে লড়ছে।
কোর সাফারি শেষ করে আমরা চলে আসছি সাফারি কিংডমে। দেখি এই কি কি দেখা যাবে ভাইয়া বলেন তো?
এখানে দেখতে পারবেন ব্রাজিলের জাতীয় পাখি macaw, চৌত্রিশ কালারের প্যারট, সামুদ্রিক তলদেশের মাছ, সাত কালার ময়ূর, ধনেশ, পেলিকেন, সোয়ান, কালিমকেন। পাশাপাশি দেখবেন ইমু পাখি, উট পাখি, অজগর সাপ, কুমির, জলহস্তী হাতি।
Very good. So আমরা কোর সাফারি শেষ করে এখান থেকে কত টাকা টিকিট নিল? একশো টাকার টিকিট দিয়ে আমরা এই যে পাখির এখানে প্রবেশ করলাম। এই টিকিটে এটা ছাড়াও আরও বেশ কিছু জিনিস দেখা যাবে। সো আমরা আগে এটা দেখা শেষ করি, দেন আমরা অন্য স্পটগুলোতে যাব। সো এখানে বিভিন্ন কালারের macaw আছে। macaw খুবই কালারফুল একটি পাখি, যে দেখলেই যে কারো পছন্দ হবে নিশ্চিত। এই যে আমার খুব পছন্দের একটা প্যারট, গ্রে প্যারট, এরা ওড়াউড়ি করছে।
এই যে রোজেলা দেখতে পাচ্ছেন, ওই যে কোকাটাইল, এখানে আছে টিয়া পাখি, আছে কাকাতুয়া, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো কাকাতুয়া। এই যে উপরে আরো অনেক আছে। সো আমার মনে হয় সাফারি পার্কের সবচেয়ে সুন্দর জায়গাই এটি। এই জায়গাটি মিস করবেন না আপনারা যদি আসেন। পিঙ্ক কালারের দুইটা কাকাতুয়া আছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আমি ছবিতে কতটুকু আসছে জানি না, বাট বাস্তবে আসলেই অনেক সুন্দর লাগতেছে। জাহিদ, আমার ওই কোর সাফারির চাইতে এই পাখিগুলোই বেশি ভালো লাগতেছে। পাখি শেষ করে এখন আমরা আসছি হলো যে অ্যাকোরিয়াম গ্যালারি, হলো এলিগেটর গার। এই যে সেই এলিগেটর গার, এটা কি albino oscar, sorry not bad. এই ফিশটা অনেক সুন্দর দেখতে, এটা তেলাপিয়ার মতো দেখতে, but it looks really good. Wow, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আছে সিলভার ডলার, এই হলো সেই সিলভার ডলার। It's amazing আসলে। হ্যাঁ বাবা, এটা ইলিশ। হ্যাঁ, এটাও কি প্যারট নাকি? এইটা খুব ছোট ছোট fish, radiant tetra, radiant tetra. এখানে অনেক ফিশ আছে, সত্যিই সুন্দর লাগছে এই জায়গাটা, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। অসাধারণ, সত্যিই অসাধারণ, মারাত্মক সুন্দর লাগছে। এ পাশে আছে রেইনবো শার্ক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন রেইনবো শার্ক। একটু এদিকে আসি তাহলে ভালোভাবে দেখাতে পারবো। এই যে এগুলো হলো রেইনবো শার্ক। তবে রেইনবো শার্কের সঙ্গে আরো কি কি যেন ছোট ছোট মাছ আছে, এগুলো খুব একটা চিনি না আমি। White tiger shark and koi carp, looks like সাদা পাঙ্গাস মাছ, বাট এগুলো হলো white shark. It's looks good, not bad. So আমরা ফিশ ওয়ার্ল্ডের ফিশ দেখা শেষ করে এখন, I mean অ্যাকোরিয়ামের দেখা শেষ করে আমরা এখন বের হচ্ছি। সো অনেক লোকজন আসলে এখানে, আজকে ফ্রাইডে স্পেশালি সব জায়গায় ভিড়।
কি কি দেখা যাবে? কয়টা স্পট, কয়টা দেখা যাবে এই টিকিটে?
তিন জায়গায় দেখতে পারবেন স্যার। এখানে প্রজাপতি গার্ডেন আছে, ঝর্ণা ব্রিজ, সামনে হাঙ্গর ডলফিন, সাপ অক্টোপাস মিউজিয়ামে দেখতে পারবেন। টোটাল তিন জায়গায় চল্লিশ টাকা টিকিট প্রাইস।
চল্লিশ।
জি স্যার, চল্লিশ।
এখানে কি প্রজাপতি আছে? এর আগে এসে পাইনি কিন্তু।
অবশ্যই স্যার দেখতে পারবেন স্যার, সময় নিয়ে দেখতে হবে একটু, আমাদের লোকজন আছে, সবাই দেখাবে।
ছোট রুমটা যাবেন, পরে বাগানে যাবেন।
হ্যাঁ, বুঝি না।
এই ছোট রুমটা আগে যাবেন, পরে বাগানে যাবেন।
ওকে,
চারটা ধাপে একটা প্রজাপতি তার লাইফ সাইকেল সম্পূর্ণ। প্রথমত একটা প্রজাপতি ডিম দেয়, লেবু পাতা, আকন্দ পাতা, মালটা পাতা, রোলটু পাতা, এরকম ছোট ছোট ডিম দেয়। ডিমটা দেওয়ার দশ থেকে বারো দিন পর এটা থেকে শুকির সৃষ্টি হয়। শুকির বাংলাতে বলে শুকির, ইংলিশে বলা হয় ক্যাটারপিলার বা লার্ভা। লার্ভাটা আস্তে আস্তে পাতাগুলো সে বড় হতে শুরু করে, বড় হয়ে সে এরকম অ্যাডাল্ট হয়ে যায়। অ্যাডাল্ট হওয়ার দশ থেকে বারো দিন পরে সে পিউপাতে রূপান্তরিত হয়, এরকম পিউপাতে রূপান্তরিত হয়। এই যে দেখেন একটা সাদা কালো প্রজাপতি, এটাতে আগামীকাল বের হবে। এই এই পিউপাটা বাংলাতে বলা হয় মুকিট, ইংলিশে বলা হয় পিউপা। পিউপার থেকে দশ থেকে বারো দিন পিউপাটার থেকে প্রজাপতি বের হয়ে উঠতে শুরু করে আর তার খোলস পড়ে থাকে। এই চারটা ধাপে একটা প্রজাপতির লাইফ সাইকেল সম্পন্ন হয়। হাতের সামনে গিয়ে হাতের বামগুলো আপনার প্রজাপতি গার্ডেনটা দেখতে পারবেন।
জি ধন্যবাদ আপনাকে। যাই হোক, গেটটা কিন্তু সুন্দর। প্রজাপতির খোঁজে গার্ডেনে দেখা যাক প্রজাপতি আমরা পাই কিনা। প্রজাপতি না পাইলেও এখানে ফুলগুলো অনেক সুন্দর। এই যে এখানে একটা বড় প্রজাপতি, কিন্তু রিয়েল প্রজাপতি কই পাই?
রিয়েল প্রজাপতি ওই যে কর্নার, ওই যে একটা উঠতেছে বা ওই কর্নারে আছে।
ও আচ্ছা,
আপনার আজকে টেম্পারেচার কম তো এই জন্য মানে বসে বসে এগুলো আপনি আড়াইটা পর্যন্ত একটু ভালোভাবে উড়ে, আড়াইটা পরে বসে যায় শীতের সময় তো।
বুঝছি।
এটা আপনার ইয়েতে ফেব্রুয়ারি মাস হলে মানে সবচেয়ে ভালো দেখা যায়।
হুম, thank you thank you.
মানে এক একটা।
হ্যাঁ তাই তো, ওইখানে অনেকগুলো। হুম, এই তো একটা প্রজাপতি পাওয়া গেছে। ফেন্সি কার্প গার্ডেন, এটা বন্ধ আছে মনে হচ্ছে, এখানে তো কাউকে দেখি না। এটা হলো crocodile পার্ক। কোথায় কুমির? এই যে কুমির বাবা ঘুমাচ্ছে দুপুরবেলা। একজন হাঁ করে আছে, পাশে একজন চুপচাপ আছে। কুমির দেখা শেষ করলাম, এখন আমরা একটু সামনের দিকে যাচ্ছি। এখন বাজে সময় অ্যারাউন্ড সাড়ে তিনটা। আজকে দুপুরে এখনো খাওয়া দাওয়া হয়নি। শুনলাম ভেতরে নাকি একটা ফুড কার্ট আছে, দেখি ওইখানে কি খাবার পাওয়া যায়। মোরগ পোলাও। খাওয়া দাওয়া শেষ করে আমরা যাচ্ছি আর একটু সামনে। সামনে দেখতে পাচ্ছি শকুনের খাঁচা, কিন্তু মজার ব্যাপার হলো শকুনের খাঁচার উপরে অনেকগুলো বানর। দাঁড়ান আপনাদেরকে দেখাই। এই যে বানর, একটু কাছে যাই।
অনেকগুলো বানর তো, এগুলাই ভালো আছে। ও, ওর একটা বেবি আছে, ওই দেখেন। দেখতে আসলাম শকুন, ফ্রি পেয়ে গেলাম বানর। এই যে ময়ূর এই রোডে আছে, সো যাই আমরা দেখি সামনে ময়ূর কোথায় পাই। ময়ূরের বেষ্টনী নাকি এই সাইডে। ধনেশ দেখে আসি, ধনেশ কোন দিকে। আচ্ছা, যাই আমরা এখন ময়ূর দেখে আসি। এটা ময়ূরের খাঁচা, প্লেসটা সুন্দর, এখানে অনেক ময়ূর রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ময়ূরগুলো ছাড়া। চিড়িয়াখানায় গেলে অন্তত এইভাবে দেখা যায় না, একটা খাঁচার মধ্যে থাকে, দেখাটা ডিফিকাল্ট হয়। দেখতে পাচ্ছেন অনেকগুলো ময়ূর এখানে, সব দৌড়াদৌড়ি করছে। সাফারি পার্কে যা ঘুরলাম তার মধ্যে আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় জায়গা মনে হয়েছে ময়ূরের এটাই, ময়ূরের খাঁচাটাই আসলেই চমৎকার। ময়ূর কি ঘাস খায়? এরা কি খায়? ঘাস খাচ্ছে না? এই যে ময়ূর পেখম মেলেছে, চমৎকার লাগছে। এই যে কাছ থেকে দেখেন। দেখা শেষ করে আমরা এখন আসছি ধনেশ দেখার জন্য। দেখি এখানে কি কি আছে। আচ্ছা, প্রথমেই দেখতেছি, দাঁড়ান দেখাই, এটা কালিম পাখি। এটা এখন আমাদের দেশে, যদিও এটা আমাদের দেশের পাখি না, কিন্তু এখন আমাদের দেশে এটা পালন হয়। সে মোটামুটি নিজেকে দেখাচ্ছে আমাদেরকে। এই যে এটা হলো ব্ল্যাক সোয়ান, এটার অ্যাকচুয়ালি নাম কি আমি জানি না। এখানে আরো বেশ কিছু জাতের পাখি আছে দেখতে পাচ্ছি। সেলিব্রিটি ধনেশ না, সবাই ওর সঙ্গে সেলফি তুলে। হ্যাঁ, ধনেশ, হর্নবিল, ব্ল্যাক সোয়ান, কালিম পাখি সব মোটামুটি এক জায়গায় ছিল। ওগুলো দেখা শেষ করে এখন আমরা যাচ্ছি উট পাখি, ইমো পাখি বা এই টাইপের আরও কিছু পাখি আছে ওই সাইডে। এ ভাইয়া, উট পাখি কোন সাইডে?
এই রাস্তায় সোজা ডানে।
ডানে যাব। Thank you, thank you.
শীতের সময় সন্ধ্যা ঘনিয়ে এসেছে, আমাদের হাতে আর বেশি সময় নেই, ম্যাক্সিমাম থার্টি মিনিটস। সো এই ত্রিশ মিনিটের মধ্যে আমাদের শেষ করতে হবে। এগুলা হলো তোমার মদন টাক অথবা হাড়গিলাও বলে অনেকে। খুব খুবই শান্ত প্রাণী। এরা মূলত নদী বা হাওর এলাকায় বসবাস করে, এরা মাছ খায়। হলো ইমো গার্ডেন, ইমো পাখি। যাই ইমো পাখির পরে সামনে দেখতে পাচ্ছি উট পাখির বেষ্টনী। দেখি উট পাখি দেখে আসি। হ্যাঁ, কিছু বললা? উট পাখি আর ইমো পাখি দুটো আলাদা। দেখি আমরা উট পাখি দেখে আসি। উট পাখি তুলনামূলক ইমোর চাইতে একটু বড়। এই যে দেখতে পাচ্ছেন কিনা, একটু জুম করে দেখাই, will be better. এই যে সেই উট পাখি, চমৎকার লাগছে। আমাদের ইমো পাখি উট পাখি দেখা শেষ। ওই পাশে দেখলাম ঘড়িয়াল নাকি যেন, যাই দেখি ওই পাশে কি কি আছে দেখে আসি। সো এটা হলো অজগর সাপ। দেখি অজগর সাপ কোথায়, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না, দাঁড়ান একটু জুম করে দেখাই। এই যে সেই অজগর, ওর কাছে একটা খরগোশ দেওয়া আছে, মেবি ওর খাওয়ার জন্য, বাট ও মনে হয় আগে একটা খেয়ে দিয়ে এখন ঘুমাচ্ছে। এ পাশে দেখি ঘড়িয়াল, ঘড়িয়াল অনেকদিন পরে দেখলাম। Wow, it's looks good. দাঁড়ান আপনাদেরকে একটু ভালো করে দেখাই। I hope আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন। দাঁড়ান একটু জুম করে দেখাই। এখানে তিনটা চারটা আছে টোটাল। এটাকে একটু জুম করি, দাঁড়ান। এখন আশা করি দেখতে পাচ্ছেন। It's amazing, আসলে খুব সুন্দর লাগছে। সাইজও বেশ বড় বড় মনে হচ্ছে এগুলোর। ঘড়িয়াল, অজগর দেখা শেষ করে একটু সামনে দেখছি আরেকটা খাঁচা, দেখি এখানে কি আছে। ও, এখানে তো মনে হচ্ছে খরগোশ। আর ওইখানে উল্টা পাশে আছে মনে হয় কিছু পাখি, দেখি মোস্ট প্রবলি ময়না বা এই টাইপের পাখি দেখলাম। দেখি একটু কাছে যাই, চিনি না, বাট পাখিটা আসলেই অনেক সুন্দর। দাঁড়ান দেখাই।
এই ছিল মোটামুটি আজকের ভ্রমণ। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে পুরো সাফারি পার্কটি ঘুরে দেখানোর জন্য। সাফারি পার্কটি অনেক দিন বন্ধ ছিল, তাই অনেক দিন পরে খুলেছে, তাই হয়তো কিছু কিছু জায়গায় এখনও সংস্করণ বা সংস্কার করা বাকি আছে। আশা করি অল্প কিছুদিনের মধ্যে এটা আবার আগের রূপ ধারণ করবে অথবা বেটার কিছু হবে। সো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
তুই কি করবি ভাইবি? অসম্ভব, টেরে ঢুকছি। আর দশ মিনিট পরে যাবো।